Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, কজ আজকের ভিডিওতে তোমাদেরই ফোন অনুযায়ী ফ্রী ফায়ার গেমের জন্য পারফেক্ট হেডশট সেন্সিটিভিটি সেটিং দেখাতে চলেছি। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো তোমাদের ফোনের নাম এবং ফোনের মডেল, অনেকেই বলছো তোমাদের ঠিকঠাক মতো হেডশট লাগতেছে না, কেউ বলছো তোমরা বেস্ট মুভমেন্ট স্পিড পাচ্ছ না। তো that's why কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য মেক করা হয়েছে। তো তোমরা যারা এই ভিডিওটা প্লে করছো এন্ড যাদের মূলতই ফ্রী ফায়ার গেমের ভিতরে হেডশট লাগে না, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা অন্তত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, কজ আজকের ভিডিওতে তোমরা যে যে ধরনেরই ফোন ইউজ করো না কেন তোমাদের প্রত্যেকটা ফোনের জন্য কিন্তু পারফেক্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংটা রিভিল করে দিব। তো যারা এখনো ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, প্রথমত তোমরা তো জানোই যে তোমরা অনেকে অনেক ধরনের ফোন ইউজ করো, কেউ স্যামসাং, কেউ ভিভো, কেউ ওপ্পো, কেউ শাওমি, আরো অনেক ধরনের ফোন আছে। এন্ড এইসব ফোনের তো হাজার হাজার মডেলও আছে। এন্ড আসলে এইভাবে তো এক এক করে প্রত্যেকটা ফোনের আলাদা আলাদাভাবে সেন্সিটিভিটি দেওয়া পসিবল না। এর জন্য কিন্তু আমি তোমাদেরকে তোমাদের প্রত্যেকটা ফোনের র্যাম অনুযায়ী পারফেক্ট সেন্সিটিভিটি সেটিংটা দেওয়ার চেষ্টা করব। এন্ড আশা করি প্রত্যেকটা ডিভাইসেই এই পারফেক্ট সেন্সিটিভিটি সেটিংটা কাজ করবে। তো ফার্স্ট টাইম তোমরা যারা 2 জিবি বা 3 জিবি র্যামের ফোন ইউজ করো, তোমাদের ফোনের বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংটা বলবো। তো তোমরা এখান থেকে সেন্সিটিভিটি সেটিং এ চলে আসবা এন্ড কোনো কিছু চিন্তা না করে এখান থেকে জেনারেলের দাগটা কিন্তু ফুল 200-তে ইউজ করবা। এর কারণ হলো ভাই, লো এন্ড ডিভাইসের ফোন ইউজারদের সেন্সিটিভিটিটা ফুল 200-তে ইউজ করা উচিত। কারণ তোমরা তো বোঝোই যে ভাই তোমাদের ফোনটা low end device and low end ডিভাইসে কিন্তু প্রসেসর লো হওয়ার কারণে কিন্তু সেন্সিটিভিটিটা কম পায়। এন্ড রেড ডটটাও কিন্তু ফুল 200-তে ইউজ করবা। এন্ড এখানে 2x 4x বা অন্যান্য যে সেন্সিটিভিটিটা আছে এগুলো 200-তে ইউজ করবা। বাট এখানে স্নাইপারটা কিন্তু 100 ইউজ করতে হবে এন্ড ফ্রি লুকটাও কিন্তু 100 ইউজ করতে হবে। এক্ষেত্রে কিন্তু তোমরা এখানে ক্যারেক্টারকে ফায়ার করবা, দেখতে পারবা যে এখানে মোটামুটি তোমাদের অনেক ভালোই হেডশট লাগবে। বাট তাতেও যদি তোমাদের ঠিকঠাক মতো হেডশট না লাগে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমরা ডিপিআই ইউজ করতে পারো। তো যেহেতু তোমরা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো সেহেতু তোমাদের ডিপিআই ইউজ করলে কোনো প্রবলেম হবে না। তো কিভাবে তোমরা ডিপিআই ইউজ করবা এন্ড কত ডিপিআই ইউজ করবা এটা এখনই দেখাবো। এর জন্য অবশ্যই তোমরা তোমাদের ফোনের সেটিং অপশন চলে যাবা এন্ড এইখান থেকে তোমরা এডিশনাল সেটিং এ চলে এসে একটু নিচে কিন্তু তোমরা ডেভেলপার অপশনটা পেয়ে যাবা। তো ডেভেলপার অপশনে আসার পর তোমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবা। আর হ্যাঁ, ডেভেলপার অপশনটা কিন্তু তোমাদের অবশ্যই অন করতে হবে। তো ডেভেলপার অপশন থেকে নিচে আসার পর তোমরা কিন্তু এখানে স্মলেস্ট ওয়েট নামে একটা অপশন দেখতে পারবা, এটা কিন্তু তোমাদের ফোনের ডিপিআই অপশন। তো এখান থেকে তোমরা জাস্ট 415 ডিপিআইটা ইউজ করবা। তো তোমরা যারা 4 জিবি র্যামের ফোন ইউজ করো তোমরাও কিন্তু এইখান থেকে 415 ডিপিআইটা ইউজ করতে পারো। যেহেতু 2 জিবি, 3 জিবি অ্যান্ড 4 জিবি এটাই মূলত কিন্তু লো এন্ড ডিভাইসের ফোন, সেহেতু শুধু তোমরাই এখান থেকে ডিপিআইটা ইউজ করতে ভুলবা না। হ্যাঁ, এখানে যদি তোমাদের সেন্সিটিভিটিতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে। তো এখন তোমরা যারা 4 জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা কিন্তু এখানে জেনারেলটা 180 ইউজ করবা অ্যান্ড রেড ডটটাও কিন্তু 180-তে ইউজ করবা। বাকি 2xটা কিন্তু তোমরা এখানে 190-তে ইউজ করবা অ্যান্ড 4xটা কিন্তু 140-এ ইউজ করবা অ্যান্ড স্নাইপারটা কিন্তু এখানে 80-তে ইউজ করবা অ্যান্ড ফ্রি লুকটাও কিন্তু তোমরা এখান থেকে 80-তে ইউজ করবা। তারপর তোমরা এখান থেকে ক্যারেক্টারকে এসে ফায়ার করবা। এখানে কিন্তু তোমরা দেখতে পারবা যে অনেক সুন্দরভাবে তোমরা হেডশটটা দিতে পারতেছো। বাট এখানে কিন্তু তোমাদেরকে অবশ্যই ড্র্যাগ করা শিখতে হবে। ফায়ার বাটনটা কিন্তু অবশ্যই উপরের দিকে ড্র্যাগ করতে হবে, না হলে কিন্তু কোনোভাবেই তোমরা একটা এনিমিকে ড্র্যাগ হেডশট বলো, ওয়ান ট্যাপ হেডশট বলো, কোনো কিছু দিয়েই ক্লিয়ার করতে পারবা না। অ্যান্ড এম প্লেসমেন্টেরও কিন্তু একটা বিষয় আছে। তো তোমরা যারা ড্র্যাগ করতে বোঝো না বা এম প্লেসমেন্ট সম্পর্কে বোঝো না, তো কিভাবে ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ হেডশট দিতে হয় বা কিভাবে ডেজার্ট ইগল দিয়ে এম প্লেসমেন্ট ঠিক করতে হয়, এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিবা ভিডিওটা। তো এই ভিডিওটা কিন্তু এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবা এখনই। তো এরপর যারা 6 জিবি বা 8 জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা কিন্তু এইখান থেকে সেন্সিটিভিটিটা ফুল 200-তে ইউজ করবা অ্যান্ড এই রেড ডটটা কিন্তু করে দিবা 0। কজ ভাই তোমাদের ফোনটা কিন্তু হাইন ডিভাইসের ফোন অ্যান্ড হাইন ডিভাইসের ফোন মানে তোমাদের র্যাম, রোম, প্রসেসর সবকিছুই কিন্তু হাই, যার কারণে তোমরা যদি একটু বেশি সেন্সিটিভিটি ইউজ করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওয়ান ট্যাপটা বেশি লাগবে অ্যান্ড প্রসেসর স্ট্রং হওয়ার কারণে কিন্তু অ্যাকুরেসিটাও এখানে অনেক বেশি থাকার কারণে রিকলের পরিমাণটা কিন্তু কম হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা বেস্ট একটা মুভমেন্ট স্পিডও পেয়ে যাবা। অ্যান্ড এখানে 2xটা কিন্তু অবশ্যই তোমাদেরকে 140-এর ভিতরে ইউজ করতে হবে অ্যান্ড 4xটা কিন্তু তোমরা এখানে 120 ইউজ করবা অ্যান্ড স্নাইপারটা কিন্তু তোমরা এখান থেকে 50 ইউজ করবা অ্যান্ড ফ্রি ক্যামেরা বাটন যেটা আছে এটাও কিন্তু তোমরা এখান থেকে 50 ইউজ করবা। দেন তোমরা এখান থেকে ক্যারেক্টারকে এসে ফায়ার করবা, তোমরা কিন্তু দেখতেই পারবা যে অনলি রেড নাম্বার হেডশটটা দিতে পারতেছো। অ্যান্ড তোমরা যদি এখানে আমার স্ক্রিনে ফলো করো, আমি কিন্তু 6 জিবি র্যামের ফোন ইউজ করি, এই সেন্সিটিভিটিটা কিন্তু আমার ফোনের জন্য বেস্ট একটা সেন্সিটিভিটি অ্যান্ড এখানে কিন্তু আমি অনেক ভালোই হেডশট দিতে পারতেছি, এটা কিন্তু তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। আর একটা কথা হলো এখানে তোমাদের ফায়ার বাটনটাও কিন্তু one tap headshot, drag headshot দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে তোমাদের ফায়ার বাটনের সাইজটা কিন্তু তোমরা অবশ্যই 45 থেকে 55-র ভিতর ইউজ করবা অ্যান্ড অবশ্যই কিন্তু ড্র্যাগের জন্য ডিস্টেন্স রাখতে হবে, এর জন্য ফায়ার বাটনটা একটু নিচের দিকে রাখতে হবে। তো এটাই হলো মূলত তোমাদের প্রত্যেকটা ডিভাইসের জন্য পারফেক্ট সেন্সিটিভিটি। তো এই সেন্সিটিভিটিতে যদি তোমাদের কাজ না হয় সেক্ষেত্রে তোমাদের এখন বিকল্প একটা রাস্তা দেখাবো। তো এটা কিন্তু প্রত্যেকটা ডিভাইসের জন্য। তো তোমরা এখানে প্রত্যেকের সেন্সিটিভিটি সেটিং এ চলে এসে এখান থেকে জেনারেলের দাগটা কিন্তু 120 ইউজ করবা। দেন এইখানে তোমরা এই ক্যারেক্টারকে ফায়ার করতে লাগবা। দেখতে পারছো যে আমি এখানে ফায়ার করতেছি, বাট এখানে আমার তেমন একটা হেডশট লাগতেছে না। দেন আমি এখান থেকে আবারও সেন্সিটিভিটি সেটিং এ যে এইখান থেকে সেন্সিটিভিটির এই দাগটা কিন্তু 5 বাড়িয়ে সেভ করে নিলাম। দেন কিন্তু আমি এখানে এই ক্যারেক্টারকে ফায়ার করতেছি। তো দেখতে পারছো যে এখানে তাও আমার ঠিক মতো হেডশট লাগতেছে না। যতই ড্র্যাগ করি না কেন আমার এখানে কিন্তু হোয়াইট শট আছে, দু একটা রেড শট লাগে, বাট হোয়াইট শটের পরিমাণটাই কিন্তু এখানে বেশি। তো এরপর আমি এখান থেকে আবারও সেন্সিটিভিটি সেটিং এ এসে আবারও জেনারেলের দাগটা 5 বাড়াবো। দেন আমি এখান থেকে ক্যারেক্টারকে এসে ফায়ার করব। সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখন কিন্তু আমার মোটামুটি একটু ভালোই হেডশট লাগতেছে। তো এইভাবে কিন্তু তোমরা নিজেরাই তোমাদের বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংটা খুঁজে নিতে পারো। এই বিষয়টা কিন্তু আমি যদি নতুন কোনো ফোন ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমার ফ্রী ফায়ার গেমটা খেলার জন্য এই টেকনিকটা ইউজ করি অ্যান্ড এই টেকনিকটা কিন্তু আমার খুবই ভালো কাজে দেয়। তো তোমাদের যদি ঠিকঠাক মতো হেডশট না লাগে অবশ্যই কিন্তু তোমরা এই টেকনিকটা ইউজ করতে ভুলবা না। কজ ভাই এখানে তোমাদের বুঝতে হবে যে ফ্রী ফায়ার গেমটা আসলে ডিফল্ট গেম, এইখানে তোমরা বেস্ট সেন্সিটিভিটিটা কোনোভাবেই খুব সহজেই সেট করে নিতে পারবা না, একটু লেট হবে। তোমাদেরকে আজকে আমি এই যে সেন্সিটিভিটিটা দেখাইছি এটা কিন্তু আমার 2-3 দিন যাবত পরিশ্রম করার ফলেই কিন্তু তোমাদেরকে পারফেক্ট সেন্সিটিভিটি সেটিংটা দেখাতে পারছি। তো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো এন্ড আশা করি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই উপকারে আসছে। যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না এন্ড নেক্সটে তোমরা কোন টপিকের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।